একবার কল্পনা করুন, আপনার কাছে অনেক টাকা আছে, ব্যবসা আছে, আয়ও ভালো, কিন্তু তারপরও যেন শান্তি নেই। টাকা চোখের সামনে উড়ে যায়, সংসারে ঝামেলা, রোগ শোক সব কিছু যেন খেয়ে ফেলে সেই উপার্জনকে। প্রিয় ভাই ও বোনেরা, সমস্যা টাকার পরিমাণে নয়, সমস্যা হলো টাকায় বরকত আছে কিনা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব কোরআন হাদিসে বর্ণিত রিজিকের বরকত আনার ৫টি বিশেষ আমল। শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এগুলোই হতে পারে আপনার জীবনের পরিবর্তনের চাবিকাঠি। ১. নামাজের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, প্রথম যে জিনিস বরকত আনে তা হল নামাজ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমাদের পরিবারকে নামাজের নির্দেশ দাও এবং নিজেও তা মেনে চলো। আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না, বরং আমিই তোমাদের রিজিক দাতা। একবার হজরত ওমর রাদিয়াল্লাহ আনহু বাজারে গিয়েছিলেন। তিনি দেখলেন কিছু লোক নামাজের সময়ও ব্যবসা করছে। তখন তিনি বললেন, তোমরা কি জানো না নামাজই হচ্ছে রিজিকের আসল দরজা? তাই আমি আপনাদের জিজ্ঞেস করছি, আমরা দিনে কতবার নামাজের জন্য ব্যবসা বা কাজ থামাই? নামাজ ছেড়ে দিলে হয়তো টাকা আসবে, কিন্তু বরকত হারিয়ে যাবে। ২. সকালে কাজ শুরু করা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালে বরকত দান করো। তাই সাহাবারা সকালে কাজ শুরু করতেন। এক সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ আনহু মদিনায় প্রথম যখন আসেন তখন তার কাছে কিছুই ছিল না, কিন্তু তিনি সকালে বাজারে যেতেন, সৎভাবে কাজ করতেন। অল্প কিছুদিনের মধ্যেই তিনি এত ধনী হলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার তিনি ৭০০ উট দান করেছিলেন আল্লাহর রাস্তায়। প্রশ্ন করি আপনাদের, আমরা কি দিনের শুরুটা আলসেমি করে নষ্ট করি, নাকি ফজরের নামাজের পর কাজে ঝাঁপিয়ে পড়ি? ৩. সদকা ও দান। প্রিয় দর্শক, দান ও সদকা রিজিকের এমন এক দরজা যা কেউ বন্ধ করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা সম্পদ কমায় না। হজরত আয়েশা রাদিয়াল্লাহ আনহার কাছে একবার একটি ছাগল জবাই করা হলো। তিনি প্রায় সবটাই গরিবদের দিয়ে দিলেন, শুধু একটি অংশ রাখলেন। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আয়েশা, ছাগলটা কি রইল? তিনি বললেন, হ্যাঁ, শুধু এক টুকরো আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না আয়েশা, আসলে যা তুমি দান করলে সেটাই আসলেই থেকে গেল। ভেবে দেখুন, আমরা দান করলে টাকা কমে যায় বলে মনে হয়, কিন্তু আসলে সেই দানই আমাদের আখেরাতের জন্য সঞ্চয় হয়ে থাকে আর দুনিয়ায়ও রিজিকের দরজা খুলে দেয়। ৪. ইস্তিগফার। ইস্তিগফার হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার একটি প্রক্রিয়া, যেখানে আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই বলে সরাসরি আল্লাহর কাছে পাপ ও ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করা হয়। এটি একটি স্বতন্ত্র ইবাদত এবং তওবা, পাপ থেকে অনুতপ্ত হয়ে ফিরে আসা ও ইস্তিগফার আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি কাজ। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদের উপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্য উদ্যান সৃষ্টি করবেন। একবার এক ব্যক্তি ইমাম হাসান বসরি এর কাছে এসে অভিযোগ করলেন, আমার রিজিক সংকুচিত। ইমাম বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন এসে বললেন, আমার সন্তান হচ্ছে না। ইমাম তাকেও একই কথা বললেন, ইস্তেগফার করো। ইস্তেগফার শুধু গুনাহ মাফের কারণ নয়, বরং রিজিক, সন্তান, বরকত সব কিছুর দরজা খুলে দেয়। তাই বলি, আমরা কি প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার করি? 5, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহি বুখারী ও মুসলিম। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আল্লাহ যখন রিজিক বাড়াতে চান তখন তিনি আত্মীয়তার সম্পর্ককে মজবুত করার আদেশ দেন। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ছোট ছোট কারণে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করি, কিন্তু আসলে সেই সম্পর্কই বরকতের চাবি। প্রশ্ন করি, আপনি শেষ কবে আপনার খালা, ফুপু, মামা চাচার খোঁজ নিয়েছেন? প্রিয় দর্শক, আজ আমরা জানলাম রিজিকের বরকতের জন্য 5টি আমল। 1, নামাজে নিয়মিত থাকা। 2, সকালে কাজ শুরু করা। 3, দান ও সদকা করা। 4, বেশি বেশি ইস্তেগফার করা। 5, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। মনে রাখবেন, রিজিক শুধু টাকা নয়, বরকত হল শান্তি, সুস্থতা, সুখী সংসার, সন্তানের ভালোবাসা আর আল্লাহর সন্তুষ্টি। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, যেন তারাও উপকৃত হয়। আর ইসলামিক আলো ও জ্ঞানের এই সফরে সাথে থাকতে দিন দুনিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ আমাদের সবার রিজিক হালাল ও বরকতময় করুন। জাজাক আল্লাহ খয়রান।